বড় ছড়িয়ে দেখো, বড় গামলায় এক গামলা মাছ হয়েছে দেখো। এত মাছ মাংস আমরা খাবো? দেখো আমরা কি করে রাক্ষস নাকি এত মাছ মাংস খাবো?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো আমি ঘুমাচ্ছি এখনও বিছানায়।
তো দেখলেই আমি নিচে শুয়েছিলাম, দিয়ে ওপরে এসে যে বসলাম। আর মানা দেখো ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, আর হচ্ছে আমাদের ভিডিও এডিটিং চলছে এখন। কালকে ভিডিওটা এডিটিং করতে পারিনি, খুব মানে শরীর খারাপ ছিল সেই জন্য। তো এখন ভিডিওটা এডিটিং করছি, ছাড়বো এখন, বাঁচতে যাই, অনেক বেলা হয়ে গেছে আজকে, আর শরীরটা ততটা ভালো নেই। আর আজকের ব্লগ আসবে তোমাদের সানডে ব্লগ, কী কী করছি সানডের দিনে তোমরা দেখতে পাবে। তোমাদের দাদাভাই গেছে বাজারে মাংস আনতে আর চুলদাড়ি কাটতে, আর ওকে তো বলেছি চুলদাড়ি না কাটলে আজকে ঘরে ঢুকতে দেবো না, সেই কারণে চুলদাড়ি কাটতে গেছে। আর আমি আর মানাই যে ভিডিওটা রেডি করছি, আর ও শুয়ে আছে। দেখো আমাদের বিছানার অবস্থা দেখো, এই যে।
তো ফাইনালি এই যে চুলদাড়ি কেটে বাড়ি এসছে, দেখো বলার পর আর ও দেখে হাসছে। তারপরে আমরা মানার সঙ্গে বিছানগুলো গুছিয়ে নিচ্ছি, এইমাত্র উঠলাম। তোমরা তো জানোই আমরা রবিবারে অনেকটাই লেট করে উঠি। তো এই যে উঠেছি, উঠে চান টান করবো, এবার মানা করবে আমি করব, তো দুজন মিলে বিছানটা গুছিয়ে নিচ্ছি। আর ওকে এখন শেখাই এই বিছান গুছানোটা কিভাবে গুছোতে হবে, না হলে লেট করে ওঠে, এই জন্য আমি ওকে বাসি বিছান গুছাতে বলি, কারণ আমি আর গোছাবো না সেই জন্য। তারপরে চান টান করে ঠাকুরকে জল দিয়ে নিয়েছি, এই যে আমি দিয়েছি, গেছি ঠাকুরের কাছে, মানাও বা ওর বাপিও সবাই মিলে গিয়ে পুজোটা দিয়ে দিলাম। আর থালাগুলো ধুয়ে নিলাম ঠাকুরের। তারপরে এই যে সবজি এনেছে, সবজিগুলো গুছিয়ে নিচ্ছে। বেশি সবজি আনিনি এখানে।
কালকে ক কেজি এনেছিলে মাছ?
এই তো মা।
না কালকে এনেছিলে যে, কালকেই তো মাছ এনেছো, পরশু দিন 2 কিলো।
কালকে নয়, শুক্রবারে।
শুক্রবারই তো 2 কিলো মনে হয় মাছ এনেছো। আজকে আমাদের ওই ইয়ে কি বলে ওটা, একটা বিয়ে বাড়ি রান্না হচ্ছে, বিয়ে বাড়ির রান্না বলতে গেলে। এই কুঁদরিতে তো দানাই ভর্তি, কুঁদরিটা দেখাচ্ছে পেকে গেছে তো। এই নাকা দিয়ে মুছছো কেন ওটা?
রাখলে ভালো।
খাবি না চা খাবি তো? দে একটা কাপ দে, চা দেবো। আবার সেই ম্যারিনেট করে রান্না, শুধু যে ভাজার জন্য রান্না করা আমি বলছিলাম, আমি ওরকম রই। বড় ছড়িয়ে দেখো, বড় গামলায় এক গামলা মাছ হয়েছে দেখো। এত মাছ মাংস আমরা খাবো? দেখো আমরা কি গো রাক্ষস নাকি এত মাছ মাংস খাবো? দেখো ধুয়ে দিচ্ছি, কতটা মশলা আছে।
এই যে দুধটা গরম করে নিলাম, তার সাথে চাও করে নিলাম। আর তোমাদের দাদাভাই বাইরে থেকে খাবার এনেছে, তার জন্য সবাইকে ভাগ করে দিয়ে দিচ্ছি। তো চা করেছি একটু সবার জন্য, আর একটু খাবার এনেছে সেটা ভাগ করে সবাই মিলে খেয়ে নেবো। তা সকালে ব্রেকফাস্ট, তো সকালে ব্রেকফাস্ট করে নেবো। আর সকাল নেই এখন, এখন বাজে 12টা। 12টার সময় সকালের খাবার খাচ্ছি, মানে রবিবারে ঠিক এরকমই হয়। তো আমরা উঠি তো 10টার সময়, তাহলে কাজ গুছাতে এ করতে, বাসি কাজ, কাচা কুচি ধোয়াধুয়ি সব করতে করতে 12টা বেজে যায়। তারপরে যে 12টার সময় এই যে খাবার খাচ্ছি, আর রান্না চাপাই ওইদিকে চাপিয়ে দেবো আর কি, খেয়ে খাওয়া হয়ে গেলেই। যাই হোক, তবে খেয়ে নিই, দেখি কেমন হয়ে ইয়ে লাগছে ইডলিটা। অনেক দিন পরে খাচ্ছি, এর আগে খেয়েছি মানে অনেক দিন খাওয়া হয়নি।
তো এই যে খাবো, চলো এই যে খেয়ে নিয়েছি। তো একটু টক টক লাগছিলো, অতটা ভালো লাগছিল না। তারপরে এই যে কাপড় জামাগুলো কেচে রেখেছিলাম সেগুলো মেলে দিচ্ছি, না হলে যে রোদটা চলে যাবে। এই ব্যালকনিতে কিছুটা সময় রোদ আসে তো শুকিয়ে যায়, এখন যা গরম দেয় শুকিয়ে যায়। তো এই যে কাপড় জামাগুলো অনেকগুলোই কেচেছিলাম সেগুলো মেলে নিই। তারপরে তোমাদের দাদাভাই বললো শাকটা কাটো, শাকটা আজকেই করবো। তো মা গেছিলো চার্জে, তো চার্জে গিয়ে এই যে শাক নিয়ে এসছে। তো শাক তো মানে ডাঁটি হয়ে গেছে, তো ওই রকমই একটু নিলাম। তো ওইগুলো নিয়ে এই যে শাকটাকে বানাবো। তো দেখতেই তো পাচ্ছ শাকটা কেটে নিচ্ছি। তো আর এখানে আমি ছুটি ছুটি করে শাক কাটতে পারি না, আমার ভয় লাগে বটিতে, কেন আমি জানি না, কুদি কুদি করে কাটতে পারি না, মানে একটু বড় হয়ে যায়। তো তারপরে আমি চলে যাব শাকটাকে রান্না করতে, কারণ তোমাদের দাদাভাই আগেই বলে দেয় তুমি শাক আনলে একটু রান্না করবে আমি খাবো, কারণ ও শাক রান্না করতে পারে না। তো তারপরে আমি চলে গেছি শাকটা রান্না করতে, যে শাক রান্না করে নিচ্ছি। তো রসুন দিয়ে ভাজবো ভালো করে, শাকটা খেতে বেশ ভালোই লাগবে। আর রবিবারে আজকে ভাবলাম বাইরে যাব, বাইরে তো যাওয়া হবে না, ভালো লাগছে না বাইরে যেতে, কি জানি কি হয়েছে আমার আমি বুঝতেই পারছি না। আমি যখন থেকে ব্লগ করছি তখন থেকে যেন আমি বাইরেই যাচ্ছি না। আর এর আগে কত জায়গায় ঘুরতে গেছি, কত জায়গায় মানে সবসময় ঘুরতে যেতাম, আর তোমাদেরকে তো তখন দেখাতে পারিনি। আর এখন মনে হচ্ছে কেন যাচ্ছি না। তারপরে যে শাকটা করে নিচ্ছি, এদিকে মাংসটাও তুলে দিচ্ছি, মাংসটা কষা হয়ে যাচ্ছে। এই যে রান্না বান্না পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো 3-4 রকমের তরকারি হয়েছে আর রান্নাও হয়ে গেছে, ব্যাস মাংসের ঝোল। তারপরে সবাইকে খেতে দিয়ে কিন্তু আমিও খেয়ে নিয়েছি খাবার টাবার। এই যে আমি খেয়েছি কটার সময় জানো? 4টের সময়। তো এই যে 4টের সময় খেতে বসেছি, এই যে আমাদের শাক ভাজা, আমাদের তরকারি, আবার ওপর থেকে মাসিমণি একটু শাক দিয়ে গেছিলো, কেন জানি না মা এনেছে তারপরেও দিয়ে গেছিলো। এই যে আমি একাই খাচ্ছি, কারণ সবাইকার খাওয়া হয়ে গেছিলো। আমি তখন বাজে 4:30 খেতে বসেছি। তো তোমাদের দাদাভাই আমাকে বকে বকে খেতে বললো, আমার খাওয়ার ইচ্ছেই ছিল না। আজকে মাদার্স ডে ছিল, তোমরা তো জানোই।
কোথায় গেছিলে? কার জন্য এটা? যার জন্য এনেছে ডাকা ডাকা দেখি, কার জন্য এতগুলো? বাহ, দেখো বাবা কি হয়েছে আজকে, আবার কি আছে আজকে? খাবার নিয়ে এসছে এক গাদা। দেখো ক্যাডবেরি পেয়ে ঘাড়ি উঠে পড়েছে বাপির।
না, এটা আমি নেবো।
কেন?
একটা
তুমি এতগুলো কি জন্য এনেছো তাহলে ওর জন্য?
এটা আমি
নিয়ে যাও, আগে নিয়ে যাও, ফ্রিজে রেখে দাও।
খাবার পেয়ে কতটা খুশি, বাপরে।
দেখো ও আসার পরে দেখো ওর সঙ্গে কিরম খেলতে শুরু করে দিয়েছে।
আমাকে ভুলে গেছো? খেলছিলাম, গুডু গুডু করছিলাম।
এ কার জন্য চপ নিয়েছো বলে দাও তো, কার জন্য? দিদির জন্য?
চলে যাও।
বাবা মা ধরে নেবে, মা না হলে আমরা নিয়ে নেবো।
ওরে বাপরে, দেখো দেখো, এ আমাদের বাড়ি থাকো তাহলে।
এটা খোলো। হ্যাঁ, এটা তুমি হাতে ধরো।
তো এই যে এরা চলে যাওয়ার পরে দেখো তোমাদের দাদাভাই পাটা লাগাতে বসে গেছে, কারণ এখানে ঠাকুরটা তোলা হবে তাই। আর রাতের বেলায় কুটকর্ম শুরু করে দিয়েছে জামা কাপড় ছেড়ে। তো আমি বললাম যে দিনের বেলায় করে, বলছে আমার টাইম হয় না, আমি কি করব, তো এখনই করে দিই। এখন সব জিনিসপত্র বার করে এই যে ছিটিয়ে দেখো করতে লেগে গেছে। আর আমি তারপরে সব কাজ গুছিয়ে রাত্রি 10টা বেজে গেছিলো। এই যে তোমাদের দাদাভাই আর আমি খেতে বসে গেছি, ও খাচ্ছে আমিও খেয়ে নিচ্ছি, তো দুজন একসঙ্গে খেয়ে। আর আমি এখানে বাবুকে কিছু যেন বলছিলাম, তো বাবু বাইরে ছিল, অনেক রাত করে এসেছে, তার জন্য বাবুকে বলছিলাম। তারপরে ঘরে চলে এসেছি, এই যে নিচেটা মুছে নিচ্ছি। জানোই তো আমি নিচেতে ঘুমাই প্রতিদিন, তো এখন অভ্যাস হয়ে গেছে, তখন খুব অসুবিধা হচ্ছিলো। কিন্তু বর্ষা না বলে বৃষ্টি হলে তখন কিন্তু সান থেকে খুব ঠান্ডা ওঠে, ঠান্ডা লাগবে, এখন অসুবিধা নেই। তো এই যে আমি এখানে ওকে ওষুধটাও খাইয়ে দেবো, এই যে ওষুধ দিয়ে দিচ্ছি ওকে। দেরি হয়ে গেছিলো খাওয়াতেও, বসেই ছিল ওষুধ খাওয়ার জন্য। তারপরে এই যে শুয়ে পড়বো। চলো তবে এই যে আমার বিছানা রেডি, আমি কিছু পাতি না, এই একটা কাঁথা পাতি দিয়ে শুয়ে পড়ি।
খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর সব গুছিয়ে গেছে নিলাম, থালা বাসনগুলো মেজে নিলাম। কালকে আবার জয়েন করতে হবে ডিউটিতে, তো আবার সেই সকালে উঠে যুদ্ধ করো। তো ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।